আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো নিত্য নতুন ডিজাইনের একটি শোকেস। আমাদের এই শোকেস পুরোটাই 6 ফিট 6 ফিট, চারটা পাল্লা। আর এই যে এখানকার যে কাজগুলা আপনারা দেখতে পাচ্ছেন, নিচেকার কাজ, এই খুঁটিতে যে কাজগুলো আছে, এই কাজগুলো কিন্তু দেখতে অবিকল একেবারেই গর্জিয়াস, রাজকীয় একটা ভাব মনে হয়। তো 6 ফিট যে মাপ, সেখান এই 6 ফিট মাপটা কিন্তু এদের এখান থেকে, আর এর ঊর্ধ্বে আছে আমাদের প্রায় 7 ফুটের কাছাকাছি প্রায়। তো আপনাদেরকে যে আজকে আমি যেটা দেখাতে চাচ্ছি, অনেকেই বলে যে আমরা সুন্দর একটা জিনিস পাই না, আমাদের নিতে দিতে চাই খারাপ দেয়। তো এই জিনিসগুলা আপনাদেরকে না বললে তো আপনারা বুঝবেন না। আমরা এখানে যে কাজ করছি, কোথাও কোনো ফাটা ছিঁড়া কাজ কাঠ দিয়ে কাজ করি না, আমরা একেবারে নিখুঁত কাঠের কাজ করি। আর আমরা গরমা কাঠের কাজও করি না, আমরা পুরোটাই সার কাঠের কাজ করি। এখন যে কাঁঠাল কাঠ নেয়, যে কড়ি কাঠ নেয়, সে তার উপরে। তো আমি আপনাদেরকে দেখাবো এই যে এই পাল্লাগুলি, এর ভিতরে অনেকটা জায়গা, এটা আমাদের মাপের অনেকটা চওড়া। এই যে ডয়ের, এই ডয়েরটার ভিতরে আপনারা পুরোপুরি একটা কম্বলও রাখতে পারবেন। এই ডয়েরগুলো অনেক বড়। আর আমাদের যে মডেল, এই মডেলের সাথে এই মাপগুলো একেবারে সেম সেম করা আছে, কোথাও কোনো 19-20 নেই। তারপরেও আপনারা যদি 19-20 বুঝতে পারেন, আমাদেরকে যদি বলেন, আমরা সেটা ঠিক করে দেব। তো আপনারা দেখেন এই যে বার্নিশ যে কালারটা আমরা করছি, এই বার্নিশ কালার কাঠের সাথে খুব সুন্দর একটা, এই যে দেখেন চারটা পাল্লা, এই চারটা পাল্লা সেম সেম কাজ আছে। এই চারটা পাল্লা ভিতরে আপনারা যে কোনো জিনিস, বড় জিনিসও এর ভিতরে ঢুকাতে পারবেন। আমরা সেই সিস্টেম করেই কাজগুলো করছি। তো আমাদের এই কাজের মান আমরা অনেক ভালো করার চেষ্টা করি, তারপরেও মনে করি যে এর চাইতে আরো ভালো করব। তো এই যে দেখেন, এই যে উপরকার যে কাজগুলান, এটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখতে অনেক সুন্দর লাগে। তো এই সুন্দর জিনিসটা অনেকেই তো মানে বুঝে উঠতে পারে না যে এটা কিভাবে আমরা পাবো এত ভালো জিনিস। তো দেখেন, আমাদের এই জিনিসগুলো আমরা নিজেরাই করি, আমরা কোথাও থেকে পার্সেল নিয়ে আসি না। এই যে বিতের মধ্যে দিয়ে যে দড়িগুলান করা আছে, এটা আমাদের নকশার সাথে সবগুলো বিতের সাথে একেবারেই ম্যাচিং করানো। তো আমাদের এই যোগাযোগের যে ঠিকানা আপনারা দেখবেন মোবাইলের উপর, স্ক্রিনের উপরে দেওয়া আছে, ওই ঠিকানায় আমাদের সাথে কথা বলবেন। আর আমাদের দোকানের ঠিকানা পীরগাছা নতুন বাজার, গাবতলী রোড, বগুড়া।